আসলাম জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার গুরুত্বপূর্ণ একটি মডেল টেস্টের ক্লাস নিয়ে। তো আপনারা সবাই একটু দ্রুত যুক্ত হবেন। আর হ্যাঁ, আমাদের ইউটিউব চ্যানেলে প্রত্যেকদিন রাত্রি 9টা 30 মিনিটে কিন্তু ক্লাস নেওয়া হবে। তো আপনারা অবশ্যই ক্লাসগুলো একটু করবেন, ক্লাসগুলো দেখবেন, তাহলে কিন্তু অনেকটা সামনের দিকে এগোতে পারবেন। আর এই ক্লাসটা শুধু যে আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবেন শুধু তাদের জন্য না, এখানে যারা অ্যাডমিশন টেস্ট দিবেন তাদের সকলের জন্য গুরুত্বপূর্ণ। সকলে একটু দ্রুত আমরা যুক্ত হয়ে যাই। আর আপনাদেরকে আরেকটা কথা বলে নিই, আমাদের কিন্তু নার্সিং সেকেন্ড টাইম এবং থার্ড টাইম ব্যাচে কিন্তু ভর্তি চলতেছে। তো যারা ভর্তি হতে চান দ্রুত ভর্তি হয়ে যায়। আমাদের এই ইউটিউব চ্যানেলে নাম্বার দেওয়া আছে, আপনারা খেয়াল করে দেখবেন ইউটিউব চ্যানেলের যে হচ্ছে প্রোফাইল পিকচার রয়েছে সেখানেই নাম্বার দেওয়া রয়েছে। তো দেখি আর দেরি না করি, আমরা দেরি না করে আমরা শুরু করে দিই। আচ্ছা ঠিক আছে, দেখুন 1 নাম্বার, সিরাজউদ্দৌলা হত্যাকাণ্ড কোথায় ঘটে? সঠিক উত্তর হবে জাফরগঞ্জের কয়েদখানায়। লালসালু উপন্যাসে এখন সে ঝড়ের মুখে উড়ে চলা পাতা নয়, এখানে সে কে? মজিদ। নুরুদ্দিনের কথা মনে পড়ে যায় কবিতায় শকুন কোথায় নেমে আসে? সঠিক উত্তর হবে সোনার বাংলায়। তারপর আমরা নেক্সট প্রশ্ন দেখি। আমি কিংবদন্তির কথা বলছি কবিতার মূল প্রাতিপাদ্য বিষয় কি? সঠিক উত্তর বাঙালির হাজার বছরের ইতিহাস। ফেব্রুয়ারি 1969 কবিতায় কবি অবিনাশী বর্ণমালাকে কিসের সঙ্গে তুলনা করেছেন? নক্ষত্র। 18 বছর বয়স কবিতায় স্বপ্ন বাস্তবায়নে তরুণদের কিভাবে এগিয়ে যেতে হবে? দৃঢ় পদক্ষেপে। তাহারই পরে মনে কবিতায় কয়টি চরিত্রের উপস্থিতি রয়েছে? 2টি। প্রতিদান কবিতায় কবি কাকে আপন করতে কেঁদে বেড়ান?
পরকে। বিদ্রোহী কবিতায় কবি কিসের বাঁশরি হতে চেয়েছেন? বাঁকা বাঁশের। সোনারতরী কবিতায় অনন্ত কালস্রোতের প্রতীক বাঁকা জল। শুদ্ধ বানান কোনটি? অন্ত্যেষ্টিক্রিয়া। আর্কিটাইপ শব্দের অর্থ কি? আদিরূপ। হরণের বিপরীত শব্দ কোনটি? পূরণ। অবিবাহিত জ্যেষ্ঠের বর্তমান কনিষ্ঠের বিয়েকে এক শব্দে বলা হয় পরিবেদন। অর্থ অনর্থ ঘটায়। অনর্থ শব্দটি কারক ও বিভক্তি কর্মে শূন্য। এনইউ অ্যাডমিশন বিডি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তারপর আমরা নেক্সট প্রশ্ন দেখি। প্রখ্যাত গল্পকার গি দ্য মোপাসা কোন দেশে জন্মগ্রহণ করেন? সঠিক উত্তর হবে ফ্রান্স। এনইউ অ্যাডমিশন বিডি, আপনি একটু শেয়ার করে দিন, হ্যাঁ, আপনাদের পেজে একটু শেয়ার করে দিন, আপনাদের গ্রুপে একটু শেয়ার করে দিন, তাহলে সকলে একটু ক্লাসটা দেখতে পারবে এবং উপকৃত হবে। কারণ এরকম ক্লাস অনেকে চায় কিন্তু পায় না আর কি করতে। দোয়া করবে নার্সিং হয়নি, জাতীয় বিশ্ববিদ্যালয় হয়ে যায় যেন, অবশ্যই দোয়া রইল। তারপরে দেখুন, মহাজাগতিক কিউরেটর রচনায় পিঁপড়াকে পৃথিবীর শ্রেষ্ঠ জাতি বলা হয়েছে কেন? সঠিক উত্তর হবে পরিশ্রমী, সুশৃঙ্খল, সামাজিক প্রাণী। মানব কল্যাণ প্রবন্ধে বর্ণিত ভিক্ষুক কার কাছে ভিক্ষা চাইতে এসেছিল? ইসলামের নবীর কাছে। যাদের নার্সিং চান্স হয় নাই তারা ফার্স্ট টাইম দিয়ে যদি না হয় তাহলে সেকেন্ড টাইম অবশ্যই ট্রাই করেন। আর যদি আপনার একান্তই আমার নার্সিং এ চান্স লাগবে, আমি নার্সিং ই পড়বো, তাহলে যারা সেকেন্ড টাইম দিয়েছেন তারা থার্ড টাইম দিতে পারেন। আর আমাদের পূর্ণাঙ্গ প্রিপারেশনের জন্য আমাদের সাথেই থাকুন। তারপর দেখুন, আমার পথ প্রবন্ধে আগুনের সম্মার্জনা বলতে কাজী নজরুল ইসলাম কি বুঝিয়েছেন? পরিষ্কার করা। তারপর নেক্সট দেখুন, বিলাসী শব্দটি কার জবানিতে রচিত? 20 নম্বর সঠিক উত্তর হবে ন্যাড়া।
তারপর আমরা ইংরেজি পার্ট দেখি। দেখুন ইংরেজি পার্ট আপনার কিরকম আসবে, এরকম একটা প্যাসেজ দিবে, এরকম প্যাসেজ আসবে, প্যাসেজে এসে বলবে নিচের উত্তরগুলো করো। তবে দেখুন এগুলো যেহেতু প্যাসেজের প্রশ্ন, আমি শুধু উত্তরগুলো বলতেছি, কারণ এগুলো প্যাসেজ না পড়লে আপনি বুঝতে পারবেন না। এটা সঠিক উত্তর হবে বি। তারপর দেখুন 22 নাম্বার, 22 নাম্বার সঠিক উত্তর হবে cumulative in the passage is an. Cumulative কি জিনিস? 22-এর সঠিক উত্তর হবে অ্যাডজেক্টিভ। তারপরে নেক্সট দেখুন মেটাবলিজম is, 23 number সঠিক উত্তর হবে ডি। হ্যাঁ, সেকেন্ড টাইম চেষ্টা করেন ভাইয়া, সেকেন্ড টাইম দেন। বেশিরভাগ স্টুডেন্ট ফার্স্ট টাইমে চান্স পায় না, সেকেন্ড টাইমেই তারা চান্সটা পেয়ে যায়। হ্যাঁ, তো এখনো একটা বছর সময় আছে, একটা বছর লেগে থাকুন, পড়াশোনা শুরু করে দিন, আশা করি ভালো কিছু করতে পারবেন। তারপরে 24 নাম্বার দেখুন, 24-এর সঠিক উত্তর হবে এ। 25, a synonym of prolong is protect. Protect. The idiom let the cat out of the bag means idiom. 26 সঠিক উত্তর হবে টু রিভিল সিক্রেট। তারপর দেখুন 27 নাম্বার, 27 নাম্বার কি বলছে? He said he had left the parcel, মানে এটা একটা প্রিপোজিশন। তো এখানে প্রিপোজিশন দুইটা শূন্যস্থান আছে, কোনটি বসবে? অন আর বাই বসবে। On the chair, by the window. তারপরে 28 নাম্বার দেখুন, 28 নাম্বার সঠিক উত্তর এ, পার্টিয়াল। আপনাদের এবার জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রশ্নপত্র যে কেমন হবে আমি আগামাথা কিছুই বুঝতেছি না, বুঝছেন? এতটাই হার্ড লাগতেছে, নার্সিং ভর্তি পরীক্ষার থেকে সব থেকে হার্ড। এইগুলো প্রশ্ন আপনারা কোনোটাই কমন পাবেন না ইংরেজি বলতে গেলে, বিশেষ করে যারা একটু গ্রামার, বেসিক গ্রামার ভালো আছে তারা হয়তো পারলে পারতে পারে কয়েকটা প্রশ্ন, তাছাড়া সব প্রশ্ন প্যাসেজ সামারি থেকে এসেছে। তারপর দেখুন, what does global warming have dash over population. 29 নম্বর সঠিক উত্তর হবে টু do with. আর আমাদের চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, একটা করে সবাই লাইক দিয়েন ভাইয়ারা, সবাই একটা করে লাইক দিয়েন। তারপর দেখুন এ স্ট্রিক্ট ভেজিটেরিয়ান, 30 নম্বর সঠিক উত্তর হবে never eats any animal product. Please let me know why dash the class. 31 নম্বর সঠিক উত্তর হবে you did not attend.
তারপর দেখুন কত বড় বড় প্রশ্ন, এগুলো প্রশ্ন কি মানে কি বলবো, এগুলো তো একটু কমনও না, মানে কার ভেতর থেকে যে এসেছে এগুলো প্রশ্ন। 32-এর সঠিক উত্তর হবে মাইগ্রেট। 33 নাম্বার সঠিক উত্তর হবে ইনস্টেড অফ। তারপর দেখুন 34 নাম্বার, 34 নাম্বার কত বড় একটা প্যাসেজ দেখছেন, 34 নাম্বার কত বড় প্রশ্ন, সঠিক উত্তর হবে ক্যান. ইংলিশে পাশ করার কৌশল। আসলে ইংলিশে পাশ করার কৌশল হচ্ছে ইংলিশে যারা একটু মানে ভোকাবুলারি জানে, ইংলিশে ট্রান্সলেট জানে, আসলে তাদের জন্য সব থেকে বেশি হেল্পফুল হবে, কারণ তারা মানে জানে। আর মানে না জানলে সেটা উত্তর করা খুবই কঠিন হয়ে যায়। আর আপনারা যারা বেসিক গ্রামার আছে, যারা আমরা গ্রামার পড়েছি ছোটবেলায়, রুলস গুলো পড়েছি, এই গ্রামারের রুলস গুলো যারা জানে তারা কিন্তু কিছু উত্তর করতে পারবে, ঠিক আছে? আর আপনারা একটু প্রশ্নপত্রগুলো দেখবেন, ধারণা নেবেন, তাহলে বুঝতে পারবেন যে প্রশ্নপত্র কেমন আসে। দেখুন 35 নাম্বার সঠিক উত্তর হবে I can not do about it. 36 number সঠিক উত্তর হবে ইভেন if otherwise. দেখছেন প্রশ্নগুলো দেখেন, আমি প্রশ্ন দেখে নিজেই অবাক হয়ে যাচ্ছি, আপনাদেরকে আর কি বলবো, এত প্রশ্ন কেমন আসছে। আগের নিয়মই ভালো ছিল মনে হয়, তাই না? I could not dash laughing, এই যে গ্রামার একটা এসেছে দেখুন, I could not dash laughing. তাহলে 37 নাম্বার সঠিক উত্তর হবে হেল্প। 38 নাম্বার সঠিক উত্তর হবে if a hypothesis. হ্যাঁ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন সহজ করা উচিত, কিন্তু তারা মানে নিজেকে একদম ওভার স্মার্ট তৈরি করতে চাইতেছে, সবাইকে সবার সামনে হাইলাইট করতেছে, রিপ্রেজেন্ট করতে চাইতেছে যে হ্যাঁ আমরাও পারি, আমাদের প্রশ্নগুলো দেখুক, সবার মুখে মুখে যেন আমাদের নামটা ছড়িয়ে পড়ে, হ্যাঁ এত প্রশ্ন কঠিন করেছে, এইরকমটা আর কি সবার সামনে ভাইরাল হতে চাইতেছে। দেখুন 39 নাম্বার সঠিক উত্তর হবে the situation may not improve. তারপর নেক্সট দেখুন 40 নাম্বার, 40 নাম্বার সঠিক উত্তর হবে এ। তারপর দেখুন সাধারণ জ্ঞান কি বলছে, বিখ্যাত সাধক শাহ সুলতান বলখির মাজার কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে মহাস্থানগড়।
তারপর নিচে দেখুন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধান প্রবর্তিত হয় কবে? 16 ডিসেম্বর 1972 সালে। পূর্বাশা দ্বীপের অপর নাম কি? 43 নম্বর সঠিক উত্তর হবে পূর্বাশা দ্বীপের অপর নাম হচ্ছে দক্ষিণ তালপট্টি দ্বীপ। ক্লাসগুলো করেন ভাইরা, ক্লাসগুলো করেন, যে দুটো একটা প্রশ্ন জানতে পারবেন, এগুলো যদি ধরে রাখতে পারেন, এগুলো যে কোনো চাকরির পরীক্ষা এবং যে কোনো ভর্তি পরীক্ষায় আপনার হেল্পফুল হবে। আপনারা ঠিকই বসে থাকেন, কিন্তু অলসতার কারণে আমরা ক্লাসগুলো করতে চাই না, যে ধর এই ক্লাসগুলো কে করবে এতক্ষণ ধরে, এরকমটা একসময় আমারও হতো, কিন্তু পরে বুঝতে পারছি যে এগুলো ক্লাস করলে কতটা জ্ঞান বৃদ্ধি পায় আমাদের। তারপর দেখুন, ঢাকা সর্বশেষ কবে বাংলার রাজধানী স্থাপিত হয়? দেখেন এই প্রশ্নটা পরীক্ষায় অনেকবার আসছে, অনেক পরীক্ষায় এসেছে, আবারও যে কোনো পরীক্ষায় আসতে পারে। আর জেনে রাখবেন, ঢাকা বাংলাদেশের রাজধানী হয় মোট 5 বার, আর সর্বপ্রথম হয় 1610 সালে। চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তিত করা হয় কোন সালে? 45 নম্বর সঠিক উত্তর হবে 1793 সালে। আমাদের সাথে যুক্ত হয়েছে শিহাব। আচ্ছা ভাইয়া, শিহাব ভাইয়া একটু শেয়ার করে দিবেন প্লিজ, আপনাদের ফ্রেন্ড হোক বা নিজস্ব টাইমলাইন হোক বা যে যারা ভর্তি পরীক্ষা দিবে নার্সিং এবং জাতীয় বিশ্ববিদ্যালয়, তাদেরকে একটু শেয়ার করে দিয়ে হেল্প করবেন। আপনারা যদি শেয়ার করেন তাদেরকে, তারা কিন্তু খুশি হয়, বুঝছেন? তারপর আমরা 46 নাম্বার প্রশ্ন উত্তর দেখি কি হবে। কোন মুঘল সম্রাট বাংলার নাম দেন জান্নাতাবাদ? সঠিক উত্তর হবে হুমায়ুন। তারপর দেখুন, উপমহাদেশীয়দের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভাইস চ্যান্সেলর কে ছিলেন? Sir A F Rahman. তারপর দেখুন, 1988 সালে সিউল অলিম্পিকে বাংলাদেশের কোন ভাস্করের শিল্পকর্ম প্রদর্শিত স্থান পায়? সঠিক উত্তর হবে হামিদুজ্জামান খান। তারপর দেখুন 49 নাম্বার, আরব রাষ্ট্রগুলোর মধ্যে কোনটি বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দেয়? সঠিক উত্তর হবে ইরাক। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি গানের রচয়িতা কে? সঠিক উত্তর হবে আব্দুল গাফফার চৌধুরী। তারপর দেখুন কি বলছে, বিখ্যাত ট্রয় নগরী কোন দেশে অবস্থিত? 51 নম্বর সঠিক উত্তর হবে তুরস্ক। তারপর নেক্সট দেখুন, কোন রাষ্ট্রটি বিরোধপূর্ণ দক্ষিণ চীন সাগরের জলসীমায় দাবিদার নয়? সঠিক উত্তর হবে কম্বোডিয়া।
নাথুলা পাস কোন দুটি দেশকে সংযুক্ত করেছে? 53 নম্বর সঠিক উত্তর হবে ভারত ও চীন। তারপর দেখুন, বাংলাদেশ কোনটির সদস্য নয়? 54 নম্বর সঠিক উত্তর হবে এই বাংলাদেশ কোনটির সদস্য নয়? এখন তো বাংলাদেশ বিমস্টেকের সদস্য হয়ে গিয়েছে, তাই না? তাহলে এখন হবে সঠিক উত্তর OAS, OAS এর সদস্য নয়। তারপর নেক্সট দেখুন, চীন থেকে ক্রয়কৃত বাংলাদেশ নৌবাহিনীর ডুবোজাহাজ দুটি নিম্নোক্ত কোন শ্রেণীর? 55 নম্বর সঠিক উত্তর হবে মিং ক্লাস। জিবুতি দেশটি কোথায় অবস্থিত? 56 নম্বর সঠিক উত্তর হবে এডেন উপসাগরের পাশে। নিম্নের কোনটি জাতিসংঘের সংস্থা নয়? আসিয়ান আঞ্চলিক forum. United Nation Framework Conventional on Climate Change এর মূল আলোচ্য বিষয় গ্রিন হাউস গ্যাসের নিঃসরণ ও প্রশমন। ওয়ার্ল্ড ডেভেলপমেন্ট রিপোর্ট কোন সংস্থার বার্ষিক প্রকাশনা? World Bank. চীনের জিনজিয়াং প্রদেশের মুসলিম গোষ্ঠীর নাম উইঘুর। তারপর দেখুন পদার্থবিজ্ঞান, এগুলো সায়েন্সদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং সায়েন্সরা এগুলো ভালো জানবে, আর যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ড না তারা ভালো জানবেন না। তো দেখুন আমরা শুধু উত্তর বলবো, আপনারা জাস্ট প্রশ্নটা নিয়ে ধারণা নেন যে প্রশ্নগুলো কেমন আসে। 61 সঠিক উত্তর হবে বি। একটি বস্তু সাম্যাবস্থায় থাকবে বা স্থির থাকবে যদি এর সরণ ও বেগ শূন্য হয়। 63 নাম্বার সঠিক উত্তর হবে 3 গুণন 10⁻⁸ মিটার পার সেকেন্ড। 1 কিলোওয়াট ঘন্টা সমান কত জুল? 64 নম্বর সঠিক উত্তর হবে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত 36 লক্ষ জুল। তারপর দেখুন 65 নাম্বার সঠিক উত্তর হবে ডি। 66 নম্বর, সাধারণ তাপমাত্রার পানির পৃষ্ঠ শক্তি কত? সঠিক উত্তর হবে সি। নিচের কোনটি সরল দোলকের ব্যবহার? 67 নম্বর সঠিক উত্তর হবে পাহাড়ের উচ্চতা নির্ণয়। 68 নম্বর সঠিক উত্তর হবে ডি। মহাবিশ্বে এন্ট্রপির পরিমাণ বাড়ছে। 70 নম্বর সঠিক উত্তর হবে 4 গুণ হয়। 71, কোনটি আয়তনিক বিশ্লেষণে ব্যবহৃত হয়? 71 নম্বর সঠিক উত্তর হবে পিপেট। 72 নম্বর, নিক্টোজেন মৌল কোনটি? সঠিক উত্তর হবে 73 নম্বর সঠিক উত্তর হবে 74 নম্বর সঠিক উত্তর হবে ডি। 75 নম্বর সঠিক উত্তর হবে বি। তারপর আমরা নেক্সট প্রশ্ন দেখুন কি বলছে, প্রিডক্সল এর অভাবে কোন রোগ হয়? 76 নম্বর সঠিক উত্তর হবে ডার্মাটিটিস। কোন পরমাণু চতুর্থ শক্তি স্তরে কতটি উপশক্তি স্তর থাকে? 4। কোনটি দুর্বল তাড়িৎ বিশ্লেষ্য? H3PO4 এর দ্রবণ। কোন বিক্রিয়াটি তাপোৎপাদী? সঠিক উত্তর হবে সি। এগুলা হাইরে বিক্রিয়া বাবা, এগুলো আমি পারবো না, বুঝছেন? এগুলো জাস্ট উত্তরগুলো বলেছি, এগুলো যারা সায়েন্সের একদম স্টুডেন্ট, পাকা স্টুডেন্ট, তারা ভালো জানবে এগুলো। 80 নাম্বার দেখুন, 80 সঠিক উত্তর হবে পিভি সমান সমান 75 আর। গণিত। 81 নাম্বার সঠিক উত্তর হবে বি।
82 নাম্বার সঠিক উত্তর হবে এ। 83 নাম্বার সঠিক উত্তর হবে বি। 84 নাম্বার সঠিক উত্তর হবে সি। 85 নাম্বার সঠিক উত্তর হবে বি। আমি জাস্ট দ্রুত বলার একটাই কারণ, আপনারা এগুলো ম্যাথ দেখে ধারণা নেবেন যে আপনাদের ম্যাথটা আসবে কিরকম টাইপের, ঠিক আছে, কোন টপিক গুলো থেকে ম্যাথ আসতেছে। 86 নাম্বার সঠিক উত্তর হবে ডি। 87 নাম্বার সঠিক উত্তর হবে এ। 88 নাম্বার সঠিক উত্তর হবে বি। ম্যাথ গুলো দেখছেন, ম্যাথ গুলো দেখে তো অবাক, এত বড় বড় ম্যাথ আসে। 89 নাম্বার, যারা পারে তাদের কাছে কিছুই না, আমরা পারি না এই জন্য আমাদের কাছে কঠিন লাগতেছে। 89 নাম্বার সঠিক উত্তর হবে বি। সরি 90 নাম্বার সঠিক উত্তর হবে এ। তারপর দেখুন জীববিজ্ঞান, বিটি বেগুন উৎপন্ন করার জন্য কোন অণুজীবটি প্রয়োজন? 91 সঠিক উত্তর হবে বি। ডিএনএ লাইগেজ এনজাইমের কাজ কোনটি? 92 নম্বর সঠিক উত্তর হবে ডিএনএ খণ্ডযুক্ত করা। বায়োলজিক্যাল সেশন বলা হয় কোনটিকে? 93 নম্বর সঠিক উত্তর হবে রেস্ট্রিকশন এনজাইম। লিলিওপিসিডা বলতে কি বোঝায়? 94 নম্বর সঠিক উত্তর হবে একবীজপত্রী উদ্ভিদ। সমদ্বিপার্শ্বীয় ভাস্কুলার বান্ডল পাওয়া যায় দ্বিবীজপত্রী উদ্ভিদের কাণ্ডে। কোষের পাওয়ার হাউস বলা হয় কাকে? মাইটোকন্ড্রিয়াকে। প্রোটিন সঞ্চয়কারী লিউকোপ্লাস্ট কোনটি?
অ্যালিউরোপ্লাস্ট। প্রোক্যারিওটিক কোষে কোন অঙ্গাণুটি বিদ্যমান? রাইবোজোম। যে কোষাণুটি হাইড্রোলাইটিক এনজাইমের আধার হিসেবে কাজ করে তার নাম কি? লাইসোসোম। কোষীয় মাইক্রোটিবিউলস এর ব্যাস 10 থেকে 20 মিলি মাইক্রন। এরকম প্রত্যেকদিন মডেল টেস্টের ক্লাস পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, একটা করে লাইক দিয়ে রাখুন। আর আপনাদের শুধু জাতীয় বিশ্ববিদ্যালয় না, বিভিন্ন চাকরির পরীক্ষার প্রস্তুতি, বিভিন্ন আপনার অ্যাডমিশন পরীক্ষা, ভর্তি পরীক্ষা রয়েছে, এগুলোর জন্য অনেকটাই হেল্পফুল। তো যাই হোক, তো আজকে আর বেশি দূর না আগাই। তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামীকাল রাত্রি 9টা 30 মিনিটে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। আপনার ফ্রেন্ডদেরকে একটু শেয়ার করে দিয়েন যেন তারা উপকৃত হয়। তো সবাইকে গুড নাইট ভাইরা, ভালো থাকেন।
কাল 9টা 30 মিনিটে রাত্রি আবার আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকেন।